স্বাগতম নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু। আজ আমরা মিন ডিভিয়েশন অর্থাৎ গাণিতিক গড় থেকে কীভাবে গড় ব্যবধান নির্ণয় করা যায়, মিন ডিভিয়েশন, সেটা আমরা দেখব, অর্থাৎ গড় ব্যবধান। অধ্যায়টি বিস্তার পরিমাপ অধ্যায়ের একটি অংশ। তো আমরা গড়কে এক্স বার দিয়ে প্রকাশ করি, আর গড় মান থেকে উপাত্তসমূহের যে ব্যবধান সেটাকে X I minus X bar পরম মান দিয়ে প্রকাশ করি, এবং যদি গণসংখ্যা থাকে সেগুলোকে আমরা এফ দিয়ে প্রকাশ করি, অর্থাৎ এফ আই ফ্রিকোয়েন্সি। এখন অবশ্যই গণসংখ্যা থাকলে গণসংখ্যা দিয়ে গুণ করতে হয়, ব্যবধানটাকে গুণ করতে হয়, অর্থাৎ এফ আই গুণ X I minus X bar. আর এগুলোকে যোগ করলে একটা সামেশন সাইন দিতে হয়, অর্থাৎ summation I one to N F I পরম মান X I minus X bar. এখন গড় ব্যবধানের সূত্র হচ্ছে এই যোগফলটাকে এন দিয়ে ভাগ করা, অর্থাৎ মোট গণসংখ্যা দিয়ে ভাগ করলেই হয়ে যায়। এখন আমরা একটি সমস্যাকে সমাধান করব, যেখানে উপাত্ত হচ্ছে এক্স আই এবং গণসংখ্যা হচ্ছে এফ আই। আর যেহেতু আমাদের ফ্রিকোয়েন্সি আছে অর্থাৎ গণসংখ্যা আছে, সেহেতু আমাদের গড় নির্ণয় করতে হলে গাণিতিক গড় আগে নির্ণয় করে নিতে হবে। সেই ক্ষেত্রে আমাদের এফ আই এক্স আই করতে হবে। এফ আই এক্স আইকে এন দিয়ে ভাগ করলে আমাদের গাণিতিক গড়টা পাওয়া যাবে। তো আমরা মনে করলাম এখানে উপাত্ত আমাদের তিন এবং পাঁচ খুব স্বল্প পরিসরে নিয়েছি, এবং এদের ফ্রিকোয়েন্সি অর্থাৎ গণসংখ্যা দুই এবং তিন। তাহলে গাণিতিক গড় নির্ণয়ের সূত্র আমাদের হচ্ছে summation F I X I by N. এখানে এন হচ্ছে ওই এফগুলোর যোগফল, অর্থাৎ দুই আর তিনের যোগফল পাঁচ। আর এখানে এফ আই এক্স আই অর্থাৎ এক্স আইয়ের সাথে এফ গুণ করে ছয় আর পনেরো, এইগুলো যোগ করলে, এই দুইটা যোগ করলে একুশ, অর্থাৎ গাণিতিক গড় আমাদের ওই summation F I X I by N অর্থাৎ একুশ by five equal four point two. এখন আমরা দেখি এই গাণিতিক গড় থেকে প্রত্যেকটা উপাত্তের যে ব্যবধান সেটা কত হয়। অর্থাৎ এখানে হচ্ছে চার দশমিক দুই থেকে যদি আমরা তিন বিয়োগ করি, বিয়োগ করলে এক দশমিক দুই এবং পয়েন্ট এইট। যেহেতু আমাদের এখানে ফ্রিকোয়েন্সি আছে অর্থাৎ গণসংখ্যা আছে, সেহেতু আমাদের এখানে অবশ্যই ব্যবধানটাকে গণসংখ্যা বা ফ্রিকোয়েন্সি দিয়ে গুণ করতে হবে। তো এফ এর সাথে আমরা এখন ওই এক দশমিক দুই এবং জিরো পয়েন্ট এইট গুণ করব। গুণ করে আমরা পেয়েছি টু পয়েন্ট ফোর এবং টু পয়েন্ট ফোর। তাহলে এখন এই দুইটা আবার সামেশন করলে অর্থাৎ যোগ করলে হবে হচ্ছে ফোর পয়েন্ট এইট।
এখন আমরা কিন্তু সূত্রে ওই মানগুলো বসাতে পারতেছি, অর্থাৎ গড় ব্যবধান কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ফোর পয়েন্ট এইট, অর্থাৎ summation F I into X I minus X bar by N. তাহলে এটাকে ভাগ করলে আমরা পেয়ে যাব এমডি, অর্থাৎ মিন ডিভিয়েশন, গড় ব্যবধান। আমরা এটাকে ভাগ করলে পাচ্ছি হচ্ছে জিরো পয়েন্ট নাইন সিক্স।